SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ একটা ছুটি ঘোষণা করেছে, সেই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। নোটিফিকেশান 28/8/2025-এর, অর্থাৎ আজকের কোথা থেকে জারি হয়েছে দেখুন, from Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education to কোথায় না head of all recognized secondary school under WBBSE, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে এটা নোটিশ দেওয়া হয়েছে। কোথায় না প্রতিটা স্কুলে কি বলা হচ্ছে না declaration of holiday due to the celebration of Karam Puja festival. আপনাদের কি বলছে, করম পূজা ফেস্টিভ্যাল উপলক্ষে ছুটি ঘোষণা এটা। তাহলে dear sir R madam, the undersigned is <coughs> directed to inform you that 3rd September 2025, কি বলছে না 3য় সেপ্টেম্বর 2025-এর বুধবারে হলে ছুটির দিন হবে সেকেন্ডারি স্কুলগুলোর, যেগুলো হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারটেকিংয়ে। কিসের জন্য না করম পূজা উপলক্ষে। এটা কোথা থেকে নোটিশটা জারি করা হয়েছিল? যেহেতু নোটিশটা জারি করেছে Finance Department, Audit Branch, Nabanna, Government of West Bengal, Howrah. Vide memo number দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এই ছিল নোটিশটা। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।